নব্বই দশক থেকেই আফগান তালেবানের সঙ্গে ভারতের সম্পর্ক বৈরী ছিল। এর মূল কারণ ছিল তালেবানের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের প্রথম তালেবান শাসনামলে ভারত আফগানিস্তানের মোহাম্মদ নাজিবুল্লাহ ও আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন দিয়েছিল তালেবান উৎখাতে। পরে দুই হাজার এক থেকে একুশ সাল পর্যন্ত আফগানিস্তানে ন্যাটো বাহিনীর উপস্থিতি ছিল। সেই সময় ভারত তাদের তালেবান বিরোধী নীতিকে আরও শক্ত করে তোলে। ফলে কাবুল ও নয়াদিল্লির দূরত্ব আরও বাড়ে। এই সময় জুড়ে ভারত তালেবানকে সন্ত্রাসী বলে চিহ্নিত করত, তাদের কোনো রাজনৈতিক স্বীকৃতি দিত না। এমনকি যখন আমেরিকা দোহায় তালেবানের সঙ্গে আলোচনায় বসেছিল, তখনও ভারত যে কোনো ধরনের শান্তি আলোচনার ধারণারই বিরোধিতা করেছিল। দুই হাজার বিশ সালের দোহা চুক্তির পর বিশ্লেষকরা মনে করেছিলেন যে আফগানিস্তান প্রসঙ্গে ভারত প্রভাব হারিয়েছে। তালেবান কাবুল দখলের আগে ভারত তার দূতাবাস ফেলে পালিয়ে আসে। যদিও দুই হাজার বাইশ সালে কিছু প্রাথমিক পর্যায়ের কূটনৈতিক কার্যক্রম আবার শুরু হয়, যেমন মানবিক সহায়তা পাঠানো। তবুও ভারতের সঙ্গে দ্বিতীয় মেয়াদের তালেবান নেতৃত্বাধীন ইসলামিক আমিরাতের সম্পর্ক উন্নতির সম্ভাবনা তখনও ধুরাশাই মনে হচ্ছিল। আদর্শগত ব্যবধান ও অতীতের তিক্ততা ছাড়াও পাকিস্তানের ভৌগোলিক উপস্থিতি ছিল এই দুই পক্ষের মধ্যে এক অদৃশ্য প্রাচীর। কিন্তু কয়েক বছরের ব্যবধানে দৃশ্যপট পাল্টেছে। এখন পাকিস্তান এক সংকটময় অবস্থায় আছে। তার দুই পাশের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে বৈরিতা বাড়ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পাকিস্তানের আকাশপথ থেকে আফগানিস্তানের ওপর বিমান হামলা। গত তিন বছরে পাকিস্তান দুবার তালেবানপন্থী তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপির ঘাঁটিতে হামলা চালায়। আফগানিস্তানের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্কের চেষ্টা চলাকালেই এমন হামলা হয়েছে। ফলে কূটনৈতিক প্রচেষ্টার ফলাফল নেতিবাচক হয়েছে। পাকিস্তানের ভুলের ফাঁক দিয়ে ভারতের প্রবেশ এত সব উত্তেজনার ফলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে সংলাপ প্রায় বন্ধ। সীমান্ত সন্ত্রাসবাদের মতো স্পর্শকাতর বিষয়ে আলোচনার কোনো কার্যকর উপায় নেই। ফলে দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক ও বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তালেবান সরকার পাকিস্তানের ওপর নির্ভরতা কমাতে অন্য বন্ধু খুঁজছে। এই পরিস্থিতিতে ভারত তার হারানো অবস্থান আবার ফেরত পাওয়ার চেষ্টা করছে। মানবিক সহায়তা, পুনর্গঠন প্রকল্প ও অর্থনৈতিক উন্নয়নের ছত্রছায়ায় ভারত চেষ্টা করছে আফগানিস্তানে নতুন করে কৌশলগত প্রভাব বিস্তারের। টিটিপি ও বালুচ বিচ্ছিন্নতাবাদীদের মতো পাকিস্তান বিরোধী শক্তিগুলোকে সাহায্য করার ক্ষেত্রেও ভারত পিছু হটবে না বলেই মনে হয়। এছাড়া ভারত ও যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদারিত্ব এবং ভারতের চীন বিরোধিতা ও চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের সম্প্রসারণে বাধা দেওয়া ভারতের উদ্দেশ্য হতে পারে। আফগানিস্তান হয়ে মধ্য এশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার সিপেকের স্বপ্নকেও ভারত বিঘ্নিত করতে চাইবে। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার নতুন সংকেত। কয়েকজন বিশেষজ্ঞের মতে মিসরি মুত্তাকি বৈঠক এখনই খুব বড় আতঙ্কের বিষয় নয়, বরং পাকিস্তান আফগানিস্তানের সম্পর্কে যদি এমন টানাপোড়েন চলতে থাকে সেটাই বেশি উদ্বেগের কারণ।
তিনি বলেন, অর্থনৈতিক চাপ, সীমান্ত বন্ধ, বাণিজ্য নিষেধাজ্ঞা ও আকাশপথ হামলা এসব দ্বিপক্ষীয় আস্থার সংকট বাড়াচ্ছে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক আফগান বিশ্লেষক উবাইদুল্লাহ বুরহানির মতে, আফগানিস্তান পাকিস্তান সম্পর্ক দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল সম্পর্কগুলোর একটি। ভৌগোলিক ভারত পাকিস্তান সংঘাতে আফগানিস্তান কোনো পক্ষে, পাকিস্তান ভারত সাম্প্রতিক উত্তেজনার বিষয়ে আফগানিস্তান আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ নেয়নি। তবে নানা ইঙ্গিত থেকে ধারণা করা হচ্ছে, কাবুল নীরবে ভারতের প্রতি কিছুটা সহানুভূতিশীল অবস্থান নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের প্রতি সমর্থন প্রকাশ করেছেন অনেক আফগান। বিশ্লেষকরা মনে করছেন বিশ্লেষকরা মনে করছেন ডুরান্ড রেখা ঘিরে পাকিস্তানের সীমান্ত নীতি ও সামরিক পদক্ষেপে তালেবান নেতৃত্বের মধ্যে গভীর ক্ষোভ জমেছে। পাশাপাশি কয়েকজন আফগান ব্যক্তিত্ব পরোক্ষভাবে পাকিস্তানের সমালোচনা করে ইঙ্গিত দিয়েছেন। আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে পাকিস্তানের দীর্ঘদিনের নাক গলানোর কারণে প্রতিবেশী হিসেবে তাদের বিশ্বাস করা যায় না। তাই উত্তেজনা আরও বাড়ার শঙ্কায় কাবুল সরকার আনুষ্ঠানিকভাবে নীরব থাকলেও আফগান জনমত ও নেতৃত্বের মধ্যে ভারতের প্রতি সহানুভূতি তাই উত্তেজনা আরও বাড়ার শঙ্কায় কাবুল সরকার আনুষ্ঠানিকভাবে নীরব থাকলেও আফগান জনমত ও নেতৃত্বের মধ্যে ভারতের প্রতি সহানুভূতি প্রকাশ পাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, আফগানিস্তানে ভারতের নতুন তৎপরতা শুধু পাকিস্তানের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্যও এক নতুন পরীক্ষা। পাকিস্তানের কূটনৈতিক ভুলগুলোর সুযোগ নিয়ে ভারত যদি তালেবান শাসিত আফগানিস্তানে নিজেদের অবস্থান শক্ত করতে পারে, তাহলে আঞ্চলিক রাজনীতিতে বড় ধরনের পালাবদল ঘটতে পারে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।